কি হয়েছে মানে ধরে তো মারার পরিকল্পনা করছে বিশেষ করে আমাদের ঐদুল ভাই ওপরে বেশিরভাগ টার্গেট ছিল যে একে জাহানে সরাতে জাহানে মেরে দিতে হবে সন্ধ্যে থেকে আমরা যতটা খবর পাই এর বাড়ির সামনে দশ পনেরো কুড়ি জন বেশ বসে থাকে আমি যতটা জানি থানায় জানানোর সত্ত্বেও থানায় এসে ওইদুল ভাই কমপ্লেন করতে বাড়ির সামনে মারা হয় ওকে ফের কাঁটাডাঙ্গা কিছু দূর ভাইকে ওরা আসে তিন চারজন বাইকে কাঁটাডাঙ্গায় রাস্তায় ফেলেও মারা হয় আমি যখন গিয়ে পৌঁছই তখন যে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে আমরা সেই অবস্থা তুলে দিয়ে প্রশাসনের প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুল একে আগে জিরেন গাছা হসপিটালে নিয়ে যা তারপরে যতটুকু করণীয় আমরা করবো সেই পুলিশের আশ্বাস তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশীপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা আগে করতে পারতাম ওইদুল ভাইকে রাস্তায় শুয়ে

আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করো বাইরের লোক যেভাবে ভাঙড়ে ঘুরে ঘুরি করছে একমাত্র আইএসএফ নেতাদের আইএসএফ কর্মীদের উপরে মারা চক্রান্ত চলছে এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন আমরা সেই অবস্থা সেখানে যাব, যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয় কারা চক্রান্ত করছে নেতারা চক্রান্ত করছে রাতের অন্ধকারে যারা ন্যায্য খবর তুলে ধরছে তাদেরকে রাতে অন্ধকারে আক্রমণ করার চেষ্টা কি বলবে শাসন আক্রমণ করো আর করো ভাঙড়ের মানুষ শেষ রক্ত বিন্দু পর্যন্ত এই অন্যায় বিরুদ্ধে লড়াই করছে আগামী দিনও করবে আমি বারবার বলি যে বারবার ঘুঘু ধান খেয়ে যায় ওরকম কাজে বাড়ার হবে না এবারে ঠিক লোকের গায়ে হাত দিয়েছো কোথায় যেতে হয় আর কদ্দুল নিয়ে যেতে হয় আমরা যাব বারবার নাটক করে কি হসপিটালে শুয়ে পড়া এবার আর হবে না পরিস্থিতি ঐদুল বাদ যা সময় কথা হবে তাদের সাথে সোশ্যাল মিডিয়ায় কিছু বক্তব্য এখন ঐদুল দা বক্তব্য বক্তব্য কি বক্তব্য পাল্টা বক্তব্য এই করে নতুন করে ভাঙার আবার উঠতে কি মনে করেন দেখো কথা কথার বক্তব্য হবে তাই বলে কি জাহানে মেরে ফেলবে নাকি যদি সেটা সেরকম মনে করে আমি তো বারবার বলছি কোন কর্মীদের নয় ফেস টু ফেস নেতা আসুক কোন নেতা আসবে ফেস টু ফেস লড়াই হবে তার সাথে ভাঙরের মানুষ শান্তিতে ঘুমাক আমরা চাই আপনার নাম পরিচয় अला कारी इस्लाम